কোন জিনিস খাইলে রোজা ভাঙে না এটা কোনো প্রশ্ন হলো রোজা রেখে তুমি যাই খাও না কেন তোমার রোজা ভেঙে যাবে সারাদিন আমার মাথা খাইতে থাকো তোমার রোজা কি ভাঙে তোমার মাথার ভিতর কিছু আছে যে খাবো কেমনে থাকবে সব তো খাইয়ে শেষ করে ফেলাইছো হক মাওলা অরুণ বাবাকে দান করেন মনের ইচ্ছা পূরণ হবে বাবা আমার পাঁচ বছর ধরে কোনো বাচ্চা হয় না আমার জন্য কিছু একটা করে এই নে বর্ষ এটা প্রতিদিন সকালে খালি পেটে খাবি নয় মাস পর বাচ্চা হবে বাবা তারপরেও যদি বাচ্চা না হয় তখন কি হবে তখন এই বাবা স্বয়ং নিজে চলে আসবে তুই শুধু রাতে দরজা খোলা রাখবি এই আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল টাকা কি তুমি নিছো আমারে কি তোমার চোর মনে হয় আমি কেন তোমার টাকা নিব টাকা তো তুই নিছিস কিভাবে টাকা বের করতে আমার জানা আছে এই একা একা বিড়বিড় করে কি বলতিছো বলতিছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে কি ওগুলো নকল টাকা ছিল হ্যালো অরুণ ভাই শুনলাম আপনি নাকি সাধু বাবার কাছে গেছিলেন কি বললো সাধু বাবা শালা বন্ড বাবা সব মেয়েদেরকে মা বোন আর মেয়ের নজরে দেখতে বলে এটা খুব ভালো কাজ করছে তারপর আপনি কি বললেন আমি বললাম তাইলে আমার মেশিন দিয়ে আর কি করব আপনি রেখে দেন আপনার জরিবুটি কুটতে সুবিধা হবে কথায় কথায় বাপের বাড়ি যাওয়ার ধুমকি দাও এখন কিন্তু শীত নাই এখন আর সহ্য করব না পুরো শীতে আমিও তোমাকে সহ্য করছি আর না এবার আমি বাপের বাড়ি যাবই আচ্ছা ঠিক আছে যাও সাবধানে যাবে আর নিজের খেয়াল রাখবে আচ্ছা ঠিক আছে আমাকে আনতে যাবে কবে সামনের শীতে বাই বাই টাটা জানেন ভাবি ভাই আপনাকে এক ফোঁটাও ভালোবাসে না আরে কি বলেন আপনি আপনি জানেন না অনেক ভালোবাসে তাইলে আপনি যখন হারিয়ে গেছিলেন তখন পুলিশের রিপোর্ট লেখায় নাই কেন কারণ এর আগে মোটরসাইকেল হারিয়েছিল পুলিশে ফোন দিয়ে নিউজ করে ফেরত দিয়েছে ও আচ্ছা হে প্রভু হে প্রভু এই রোজ রোজ ঝগড়া করা কি তুমি বন্ধ করবা তোমার ঝগড়া করার কারণে আমার প্রেসার হাই হয়ে যায় এটা কি তুমি বোঝো সব সময় শুধু তুমি নিজের চিন্তায় করো কখনো আমার চিন্তা করো তুমি তোমারে ভালো রাখার জন্য আমি কি করি না তুমি যা বলো তাই তো করি আমিও তো নিজেকে ভালো রাখার জন্য তোমার সাথে ঝগড়া করি তোমার সাথে ঝগড়া না করলে আমার প্রেশার লো হয়ে যায় আমার চেহারা যখন এতই খারাপ তা দেখে শুনে একটা নায়িকারে বিয়ে করতে আমারে বিয়ে করছিল কেন মা পছন্দ করছে তাই তোমারে বিয়ে করছি তা নাহলে তোমার মতো মোটা মেয়েরে কে বিয়ে করে এক মিনিট আমার ওজন মাত্র পঞ্চাশ কেজি আমি মোটা হইলাম কোন দিক থেকে দেখো আমি তোমার শরীর নিয়ে কথা বলিনি আমি বলছি তোমার মাথা মোটা আরে ভাবি শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন কি হয়েছে বলেন তো আর ভাই বুঝলেন না আপনার ভাই হচ্ছে নতুন সাউলের মতন এই নিয়ে সংসার করা যায় নতুন চাউলের মতো ঠিক বুঝলাম না একটু খুলে বলেন তো না বুঝার কি আছে নতুন চাল ছড়ানির সাথে সাথেই উতলায় ফুইরা যায় আচ্ছা অরুণ ভাই প্রতিটা মানুষের গুরু বাবা মা হয় তাহলে মহাগুরু কে হয় বিয়ের পরে আর গুরু থাকে না মহাগুরু থাকে সেটা হলো আমার বউ এটা কোন কথা বললেন ঘরের বউ আবার মহাগুরু হয় কি করে আমি জানতাম না আমার চোদ্দ গুষ্টি খারাপ সেটা শিখাইছে আমার বউ আরে অরুণ ভাই ভালো মন্দ শেখানোর দায়িত্ব তো বউয়ের থাকে তাই না আরো আছে আমার বাবা মা ভাই বোন খারাপ এটাও শিখাইছে আমার বউ